আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের রিডিং এর তিন নম্বর ক্লাস, যেখানে আমি True/False/Not Given নিয়ে আলোচনা করব। এবং আজকের ভিডিওটাতে আমি যেভাবে ডিটেলসে সবকিছু আলোচনা করব বা যেভাবে আপনাদেরকে সবকিছু বোঝাবো, আমার মনে হয় না অন্য কোনো টিচার এত কিছু শেয়ার করে কিংবা আমি যেভাবে বোঝাবো এইভাবে আসলে বোঝায়। এখন আমার ফোকাস থাকে যে যারা একদম কিছু জানে না, যারা একদম নতুন কিংবা যারা কিছুটা জানে, সবার জন্য যেন ভিডিওটা হেল্পফুল হয়, এই জন্য আমি একটু ডিটেলসে করাচ্ছি যেন আপনাদের এই True/False/Not Given নিয়ে আর কোনো ঝামেলাই না থাকে। এবং আজকের ভিডিওর পর I am sure যে আপনার True/False/Not Given নিয়ে আর কোনো পেরেশানি থাকবে না এবং একদম পানির মতো সহজ লাগবে। আপনি ভিডিওটা করুন এবং দেখতে থাকুন। এবং আজকে কিন্তু আমরা একটা প্যাসেজ সলভও করবো, এমন না যে শুধুমাত্র টিপস অ্যান্ড ট্রিক শিখিয়ে চলে যাচ্ছি, না, আমরা সবাই মিলে একসাথে সলভও করবো। বাই the way, যারা এর আগে দুইটা ভিডিও, যেখানে ভিডিও নাম্বার ওয়ানে মানে প্রথম ক্লাসে আমি রিডিং এর ওভারঅল সবকিছু, কিভাবে আপনি টাইম ম্যানেজ করবেন, কোশ্চেন টাইপগুলো কি কি, কিভাবে রিডিং কাজ করে, সবকিছু আলোচনা করেছিলাম। এবং দুই নম্বর ক্লাসে আমরা গ্যাপস আলোচনা করেছিলাম এবং আপনারা অনেকেই ভিডিওটা দেখে বলেছেন যে এটা আপনাদের কাজে লেগেছে এবং আপনাদের আমি যে টিপসগুলো দিয়েছিলাম সেগুলো আপনাদের কাজে লাগছে এবং আপনারা পারছেন। সো যারা সেই দুইটা ভিডিও দেখেননি অবশ্যই দেখে ফেলবেন। এখন এখানে আছেন nine magic factors for true false and not given, এগুলো তো আমি করাবো এবং যেটা বললাম যে আসলে ক্লাসটা ম্যাজিক হবে বা জিনিসগুলো আসলে ম্যাজিক হবে। তবে এর আগে আমি একটু আপনাদেরকে ওভারঅল দেখাই যে True/False/Not Given আসলে কিভাবে কাজ করে বা কি জিনিসটা। এবং অনেকের বড় প্রশ্ন একটা, সেটা হলো যে ইয়েস নো Not Given আর এই যে True/False/Not Given, এই দুটোর মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, পার্থক্য আসলে আছে, পার্থক্য আছে। কি পার্থক্য? প্রথম পার্থক্য হলো যে True/False/Not Given এর বেলায় এখানে ফ্যাকচুয়াল ইনফরমেশন থাকে একটা টপিক নিয়ে। The text will contain factual information about a topic. কোন একটা টপিকের ইনফরমেশন দেওয়া থাকবে, সেটা যে কোনো হতে পারে, বিশ্বের যে কোনো একটা টপিক হতে পারে, যে কোনো একটা টপিক নিয়ে কিছু ফ্যাক্ট দেওয়া থাকবে বা ফ্যাকচুয়াল ইনফরমেশন দেওয়া থাকবে True/False/Not Given এর বেলায়। বাট ইয়েস নো Not Given এর বেলা হয় কি, the text will contain the opinions, views or beliefs of the writer or other people who are mentioned. No yes no not Given যেটা হয় যে রাইটারের বা এখানে যার কথা বলা থাকবে তার পার্সোনাল ওপিনিয়ন বা ভিউজ দেওয়া থাকে, যেটা কোনো ফ্যাক্ট নাও হতে পারে, কোনো সত্য কথা নাও হতে পারে। এখন রাইটার যেটা বলবে সেটা এখানে ঠিক। তো পার্থক্য এটাই, একটা হলো ফ্যাকচুয়াল ইনফরমেশন দেওয়া একটা টপিকের উপর, আরেকটা হলো রাইটারের মন গড়া জিনিস দেওয়া। এখন ওইটাকে আমাদের সত্য মেনে নিতে হবে। আরেকটা বড় পার্থক্য হলো, আমার একটা স্টুডেন্ট একবার যেটা ভুল করেছিল সেটা হলো কোয়েশ্চেন ইনস্ট্রাকশন সে ঠিকমতো দেখেনি। সেখানে কোয়েশ্চেন ছিল ইয়েস নো Not Given, কিন্তু সে আনসারে ট্রু ফলস লিখে চলে এসেছে ইয়েস নো এর জায়গায়। এই ভুলটা কিন্তু করা যাবে না। আপনাকে যদি True/False/Not Given লিখতে বলে আপনাকে আনসারে ট্রু আর ফলস লিখতে হবে। আপনি যদি ইয়েস নো লিখেন তাহলে কাঁচা। আবার ইয়েস নো Not Given লিখতে বলেছে, আপনাকে আনসারে কিন্তু ইয়েস আর নো মানে নো লিখতে হবে, Not Given তো সেম, ইয়েস কিংবা নো লিখতে হবে। কিন্তু ও যেটা করেছিল ওর আটটা Yes no not given question এসেছিল, ও সেখানে আনসারে True/False লিখেছে, এটা কিন্তু ভুল হয়েছে এবং ও কিন্তু একটা ভালো স্কোর হারিয়েছে। সো এই ভুলটা আসলে করা যাবে না। এখন ট্রু কি হবে বা ট্রু আনসারটা কখন হবে? ট্রু মানে সত্য, আমরা সবাই জানি। কোশ্চেনের ইনফরমেশনটি প্যাসেজে প্যারাফ্রেজড করে দেওয়া থাকবে। আমরা জানি যে হুবহু আনসার কিন্তু দেওয়া থাকবে না, কিভাবে দেওয়া থাকবে? প্যারাফ্রেজ করে দেওয়া থাকবে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া থাকবে, কিন্তু কোশ্চেনের ইনফরমেশনটি প্যাসেজে দেওয়া থাকবে, থাকবেই থাকবে এবং থাকতে হবে, তাহলে সত্য হবে। হ্যাঁ, ঘুরিয়ে দেওয়া থাকবে বাট থাকতে হবে, তাহলে সত্য। মিথ্যা কখন হবে? কোশ্চেনের ইনফরমেশনটি প্যাসেজের তথ্যের সাথে কন্ট্রাডিক্ট করবে, মানে মিলবে না। হয়তো ইনফরমেশন থাকবে বাট সেটা বিপরীত থাকবে, যেটা কোশ্চেনে আছে ওইটা প্যাসেজে থাকবে কিন্তু উল্টা ইনফরমেশন থাকবে বা ভুল তথ্য দেওয়া থাকবে, এটাকে আমরা বলবো ফলস বা মিথ্যা। আচ্ছা, এখন ইয়েস কখন হবে? কোয়েশ্চেন ইনফরমেশনটা রাইটারের ওপিনিয়নের সাথে ম্যাচ করবে, যেটা বলেছিলাম যে ইয়েস নো থেকে রাইটারের ওপিনিয়ন বা ভিউ, সো রাইটার ইনফরমেশন বা রাইটার কি ওপিনিয়ন দিচ্ছে সেটার সাথে মিলবে। আর নো কখন হবে? যখন রাইটারের ওপিনিয়ন বা ভিউজের সাথে কন্ট্রাডিক্ট করবে, মানে মিলবে না, বিপরীত তথ্য দিবে। Not Given কখন হবে? যখন ইনফরমেশনটা দেয়াই নেই, ইনফরমেশনটা দেয়া নাই। এখন যেটা হতে পারে মাঝে মধ্যে যেটা হয় যে কোশ্চেনে যেই ইনফরমেশনটা দেওয়া আছে তার সাথে কিছু কিছু ওয়ার্ড বা কথা হয়তো প্যাসেজে মিলে যেতে পারে, বাট আপনাকে বুঝতে হবে যে যেই ইনফরমেশনটা কোশ্চেন দিয়েছে সেই ইনফরমেশন নিয়ে এক্স্যাক্টলি কোনো কথাবার্তা আছে কিনা। এক্স্যাক্টলি যদি কোনো কথাবার্তা দেওয়া না থাকে তাহলে সেটা Not Given, মানে কোনো কিছু দেয়া নাই। সো এই হলো ওভারঅল True/False Not Given ব্যাপারটা। এখন আমরা একটু টিপস ট্রিক্সে যাই। নাইন ম্যাজিক ফ্যাক্টরস বলছিলাম True/False এর জন্য। এখন প্রথমে আপনাকে যেটা করতে হবে, এই জিনিসগুলো একদম মনোযোগ দিয়ে আপনাকে বুঝতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। যতটুকু জানা তার থেকে বেশি মানা, না আপনাকে মানতে হবে বেশি। প্রথমে যেটা করতে হবে, read the title of the passage. So আপনাকে প্যাসেজের টাইটেলটা পড়ে ফেলতে হবে। এখন টাইটেলটা আমি কেন পড়বো ভাইয়া? প্যাসেজের টাইটেলটা পড়ে আপনাকে ওভারঅল একটা আইডিয়া নিতে হবে যে প্যাসেজটা আসলে কি নিয়ে। এখন প্রথমে যদি আপনি গ্যাপসের কোশ্চেন পান তাহলে কিন্তু অলরেডি আপনার প্যাসেজ নিয়ে একটা আইডিয়া হয়ে যাবে। আপনি যদি সেকেন্ডে পান True/False Not Given, তাহলে সেক্ষেত্রে আপনি টাইটেল অলরেডি জানেন। বাট যেটা হয় যে প্রথমেই যদি True/False Not Given থাকে এবং পরে গ্যাপস থাকে, তাহলে কিন্তু প্রথমে True/False Not Given দিয়ে যেহেতু আপনাকে শুরু করতে হচ্ছে, আপনাকে কিন্তু সেই ক্ষেত্রে টাইটেলটা পড়তে হবে। যদিও আমি আমার রিডিং এর প্রথম ক্লাসে বা প্রথম ভিডিওতে বলেছিলাম যে আপনি কোন কোয়েশ্চেনগুলোকে আগে আনসার করবেন, তো সেক্ষেত্রে আমি বলছি গ্যাপস আগে আনসার করবেন, বাট গ্যাপস আনসার করেন কিংবা True/False আনসার করেন, আগে করেন, আমার কথা শুনে না করেন, যাই করেন টাইটেলটা পড়ে নিন। হ্যাঁ, এরপর আপনি যেটা করবেন, এই যে রিড the instruction. এখন ইনস্ট্রাকশন কেন পড়বেন? ওই যে বললাম যে আমরা অনেক সময় ইনস্ট্রাকশন না জেনে ওই যে ইয়েস নো Not Given এর এখানে ঝামেলা পাকিয়ে ফেলতে পারি, হ্যাঁ, তো এই ঝামেলা যেন না পাকাই, এই জন্য আসলে আপনাকে ইনস্ট্রাকশনটা পড়তে হবে। এখন ইনস্ট্রাকশন পড়ে আপনি দেখবেন যে এখানে কি True/False Not Given বলেছে নাকি ইয়েস নো Not Given বলেছে। Read one or two questions at a time. এখন দেখেন একটা কোশ্চেন আপনি পড়ে প্যাসেজ আনসার খুঁজতে যেতে পারেন, সেটা ঠিক আছে, বাট আমার মতে যেটা মনে হয় যে দুইটা আনসার একসাথে খুঁজে নিয়ে গেলে ভালো। ভালো কেন? কারণ Not Given এর কোশ্চেন যখন আসবে, এখন আপনি Not Given কিন্তু এমনিতেই প্যাসেজে পাবেন না, আর আপনি Not Given এর আনসারটাকে ধরে আপনি প্যাসেজে খুঁজছেন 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 কিন্তু পেলেন না, এই ফাঁকে আপনার এরপরের আরো দুইটা তিনটা আনসার চলে গেল, আপনি বুঝতেও পারছেন না। তো এক্ষেত্রে আপনি কি করবেন, দুইটা কোশ্চেন একসাথে পড়লে আপনি যদি পরেরটার আনসার পেয়ে যান, প্রথমেরটা না পান, তাহলে আপনি বুঝবেন যে প্রথমটা আসলে আমার Not Given, এটা দেয়া নাই, পরেরটা আমি পেয়ে গেছি। তো এই জন্য আপনি দুইটা পড়ে নিলে ভালো। আর অবশ্যই মনে রাখবেন যে এই True/False Not Given কিন্তু সিকোয়েন্স মেনটেন করে, মানে একটার পর একটা আনসার আসবে গ্যাপসের মতোই। তো গ্যাপস এবং True/False Not Given দুইটাই কিন্তু সিকোয়েন্স মেনটেন করবে, মানে একটার পর একটা আসবে, এক নাম্বারটার পরে দুই নাম্বারটা, দুই নাম্বারটার পর তিন নাম্বারটার আনসার আপনি প্যাসেজে খুঁজে পাবেন। আন্ডারলাইন কিওয়ার্ডস, আপনাকে কিওয়ার্ডস দাগাতে হবে অবশ্যই দুই কিংবা মোর দেন টু, দুইটা অন্তত কিংবা দুইটার বেশি কিওয়ার্ডস দাগাবেন। এখন যারা কম্পিউটার বেসড দিবেন তাদের তো আসলে দাগানোর সুযোগ নেই, বাট আপনি মনে রাখবেন দুইটা বা তিনটা কিওয়ার্ডস আপনি মনে রাখবেন। Scan keywords to find the location. এখন আপনাকে লোকেশন খুঁজে বের করতে হবে। এখন লোকেশন যখন খুঁজে বের করবেন আপনি কিওয়ার্ডস গুলোকে ধরে নিয়ে যাবেন। কোন একজনের নাম আছে, এই নামটা আপনি প্যাসেজে খুঁজতে যাবেন, খুঁজতে গেলে আপনার জন্য সহজ হবে। কোন একটা জায়গার নাম আছে বা ইম্পর্টেন্ট কোন একটা কিছু আছে, সেগুলো আপনি হুবহু পেয়ে যাবেন। এবং জায়গার নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, সংখ্যা, এগুলো কিন্তু এক্স্যাক্টলি পাওয়া যায়। সো এগুলো আপনি এক্স্যাক্টলি খুঁজতে পারেন। কোনো ইনফরমেশন থাকলে সেটা খুঁজতে যাবেন। Read one to three sentences where you find the keywords. এখন কিওয়ার্ডস আমি এখানে পেয়ে গেলাম, মানে এরপর থেকে আমি পড়বো, আমি আনসার পেয়ে যাবো, ব্যাপারটা এমন না। আপনাকে ওই কিওয়ার্ডস এর আশেপাশের দুইটা তিনটা সেন্টেন্স পড়তে হবে ওই আনসারটা বোঝার জন্য বা পাওয়ার পাওয়ার জন্য। হ্যাঁ, সো আপনি কি করবেন, যেখানে কিওয়ার্ডস পেলেন সেখানের আগে পরের দুই তিনটা সেন্টেন্স আপনি পড়ে ফেলবেন। And next, be careful about contrasting linkers. যে কন্ট্রাস্টিং লিঙ্কার্স বলতে কি ধরেন but, that, when, wherever, whenever, uh, yet, or, nor, though, although, এই যে জিনিসগুলো আছে এগুলো আপনি একটু কেয়ারফুল থাকবেন, কারণ এগুলো কিন্তু ইনফরমেশন চেঞ্জ করে দিতে পারে। আপনি একটা লাইন পড়ছেন পড়ছেন পজিটিভ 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 সব ভালো, কিন্তু দেখবেন শেষে বাট বাট দিয়ে দেখবেন কাহিনী ঘুরিয়ে দিয়েছে। সো এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে লিঙ্কার্স গুলো কিভাবে ইউজ হচ্ছে এবং এগুলোর ব্যবহার নিয়ে খুব সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে ফ্র্যাকশনস, পার্সেন্টেজ এবং নাম্বার এবং প্রোনাউন, এগুলো যখন পাবেন আপনি এগুলো নিয়ে একটু কেয়ারফুল থাকবেন যে আসলে বিষয়টা কি বলছে বা কতটুকু বলছে। সো পার্সেন্টেজটা খেয়াল করবেন, নাম্বারটা খেয়াল করবেন, প্রোনাউনটা বলতে আপনি কোন বস্তুকে বা ব্যক্তিকে বোঝাচ্ছে এগুলো একটু খেয়াল রেখে করবেন। আমরা যখন এই যে সলভ করতে যাবো এই জিনিসগুলো আমি আরো বৃহৎ আকারে আপনাদেরকে সলভ করতে গিয়ে বুঝিয়ে দিব।
Do not search the word, search the information. এটা আমি সবসময় বলি যে আপনি কোনো ওয়ার্ড খুঁজতে গেলেন, হুবহু ওয়ার্ড দিয়ে কিন্তু আপনি মিলাতে পারবেন না, যেহেতু প্যারাফ্রেজ করা থাকবে। আপনি ইনফরমেশনটা খুঁজতে যান, সেটা আপনার জন্য ভালো। আপনি ইনফরমেশন খুঁজবেন যে তথ্যটা কি, এখানে ব্যাকগ্রাউন্ডটা কি, ব্যাপারটা কি ঘটলো, ওইটা খুঁজতে যান, দেখবেন আপনি আনসার অবশ্যই পেয়ে গেছেন। Never use your general knowledge, কারণ সবার উপর প্যাসেজ সত্য। এখন মনে রাখতে হবে যে ভাই আপনার এটা মনে হচ্ছে যে না এইটা এরকম হওয়ার কথা না, এইটা তো এইটা হওয়ার কথা। আপনি আপনার নলেজ কখনোই ব্যবহার করতে যান না, কারণ সবার উপর প্যাসেজ সত্য। প্যাসেজে যেটা আছে সেটা, আপনার ওপিনিয়ন এখানে কোনো কাজে লাগবে না। সেই নয়টা ফ্যাক্টর আপনি অবশ্যই অবশ্যই True/False/Not Given করার আগে মনে রাখবেন এবং এগুলোকে আপনারা অ্যাপ্লাই করার ট্রাই করবেন। এখন আপনি তো অবশ্যই চান যে আপনার বন্ধু বান্ধব বা আপনার আশেপাশে যারা আছে, যারা IELTS প্রিপারেশন নিচ্ছে, তারাও এগুলো জানুক, সো অবশ্যই তাদের কাছে আপনি শেয়ার করে দেবেন। চলেন এখন আমরা একটা প্যাসেজ সলভ করতে যাই এবং প্যাসেজ সলভ করতে গিয়ে এই জিনিসগুলো আমরা আরো ক্লিয়ার হবো যে আসলে এগুলো ব্যবহার আমরা কিভাবে করতে পারি। ঠিক আছে? আচ্ছা, সো দেখেন এখানে একটা প্যাসেজের সাতটা কোয়েশ্চেন আছে, যেখানে ওয়ান টু সেভেন হলো True/False/Not Given, আর এরপরে আছে গ্যাপস। সো আমি আমার দুই নম্বর ক্লাসে আসলে গ্যাপসটা করিয়েছিলাম। সো আপনারা এই গ্যাপসটা করার জন্য অবশ্যই দুই নম্বর ক্লাসটা দেখতে পারেন, আমার চ্যানেলে পেয়ে যাবেন, কিংবা যারা পেজে আছেন পেজও পেয়ে যাবেন, আমি লিঙ্ক না হয় শেয়ার করে দিব। প্যাসেজ হলো এটা। হ্যাঁ, এখন আমরা প্রথমে যদি প্যাসেজের টাইটেলটা পড়ি, why we need to protect polar bears. আমাদের পোলার বিয়ার্স কেন প্রোটেক্ট করা উচিত? এখন পোলার বিয়ার্স কি? ওই যে বরফের দেশে যে বিয়ারগুলো থাকে আর কি, হ্যাঁ, সো ওইগুলোকে আমরা কেন প্রোটেক্ট করবো সেটাই বলছে। এখন যেহেতু আমার এখানে কোয়েশ্চেন প্রথমে আছে True/False/Not Given, তাহলে মনে রাখতে হবে যে আমি প্যাসেজের পুরো প্যাসেজটার একদম প্রথম দিকে কিন্তু আমার True/False/Not Given আনসার থাকবে। আর যদি প্রথমে থাকতো গ্যাপস, তাহলে প্রথমে গ্যাপস পেতাম। আর এখানে যেহেতু দ্বিতীয়তে গ্যাপস আছে, তার মানে True/False/Not Given যেখানে শেষ হবে এরপর থেকে আমি true false not given sorry sorry true false not given যেখানে শেষ হবে এরপরে আমি গ্যাপসের আনসার পাবো। আচ্ছা, এখন আমরা কোশ্চেনের ইনস্ট্রাকশন পড়ি। এখানে বলেছে True/False/Not Given বলেছে, বাস কথা শেষ, আমার অন্য কিছু না দেখলেও হবে। হ্যাঁ, True/False/Not Given আমার আনসারে আসবে। এখন আমি প্রথম কোশ্চেনটা যদি পড়ি, Polar bears suffer from various health problems due to the build-up of fat under the skin, under their skin. এখন আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বুঝিয়ে করাবো, এই জন্য একটু সময় বেশি লাগতে পারে। সো না বুঝিয়ে করালে আবার ঝামেলা, অনেকে বুঝবে না, সো আমি একটু বুঝাই। বলছে যে পোলার বিয়ার্সরা বিভিন্ন হেলথ প্রবলেমের মধ্য দিয়ে যায়, কেন? কারণ তাদের স্কিনের নিচে যে ফ্যাট থাকে, ফ্যাট যে তৈরি হয়, বিল্ড আপ হয়, সেটার জন্য। ব্যাপারটাকে ক্লিয়ার হলাম। দেখেন কিওয়ার্ডস এখানে আমার কি কি হতে পারে। পোলার বিয়ার্স নিয়ে যেহেতু কথাবার্তা, এখানে পোলার বিয়ার্স এখানে দাগানোর কিছু নাই। হেলথ প্রবলেমটা আপনি মার্ক করতে পারেন যে হেলথ প্রবলেম, ঠিক আছে, হেলথ প্রবলেম হয় কেন হয়, এই যে ফ্যাট আন্ডার the skin, যে স্কিনের নিচে ফ্যাট হওয়ার কারণে। মানে মুদ্রা কথা হলো এখানে যে পোলার বিয়ারদের স্কিনের নিচে ফ্যাট হয় এবং এটার কারণে তাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি বা স্বাস্থ্য প্রবলেম হয়, ঠিক আছে। আমি আরেকটা পড়ে যাই। The study done by এই যে লিও অ্যান্ড his colleagues, লিওজ নামটা কিন্তু হুবহু পাবো আমরা, নাম strong keywords.
And his colleagues compare different groups of polar bears. আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইনফরমেশনটা মাথায় সাজালাম। দেখেন আপনি কিন্তু এভাবে মনে রাখাটা খুব সহজ। লিউ এবং ওর কলিগসরা মিলে বিভিন্ন গ্রুপের মধ্যে কম্পেয়ার করছে, ভালো কথা। আমি খুঁজতে যাই, প্রথমটা হলো স্কিনের নিচে ফ্যাট আছে, সেটা প্রবলেম করে, পরেরটা হলো গ্রুপের মধ্যে কম্পেয়ার করছে। আচ্ছা আমি প্রথম থেকে একটু পড়তে হবে, যেহেতু প্রথম দিকে এটার আনসার পাবো। এখন আমরা যখন পড়বো ভাই হুবহু, মানে আপনি একদম ধীরে সুস্থে সুন্দর করে পড়ার টাইম কিন্তু আপনার নাই, আপনাকে স্কিমিং বা স্ক্যানিং করে পড়তে হবে এবং আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এক মিনিটে তিনশো ওয়ার্ড পড়তে পারেন কিনা, ওইভাবে একটা পড়ার স্পিড আপনাকে তৈরি করতে হবে। সো আপনি জাস্ট একটু পড়ে চলে যাবেন আর কি। এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য হয়তো একটু স্লো পড়বো বা বুঝিয়ে বুঝিয়ে পড়বো, বাট আপনার কিন্তু এত সময় পাবেন না, আপনাকে জাস্ট একটু পড়ে চলে যেতে হবে। Okay, polar bears are being increasingly threatened by the effects of climate change. ঠিক আছে, ক্লাইমেট চেঞ্জের দ্বারা তাদের ইফেক্ট হয়, but their disappearance could have far reaching consequence. আচ্ছা এখানে তেমন কোনো কিছু নাই। They are uniquely adapted to the extreme condition. ভাই আমার রিডিং পড়া কিন্তু অনেক অনেক সুন্দর, কিন্তু এখানে আমি সেই সুন্দরভাবে পড়তে পারছি না, কারণ ওই সুযোগ নাই, তাড়াতাড়ি পড়তে হবে। আচ্ছা চল্লিশ ডিগ্রি পর্যন্ত যায়, এগুলো বাদ, যেহেতু এখানে কোনো কোনো কিছু নাই। One reason for this is that they have up to এই যে এগারো centimetre of fat underneath their skin. আচ্ছা এখানে একটা ফ্যাটের কথা আসছে যে এগারো সেন্টিমিটার পর্যন্ত ফ্যাট থাকে কোথায়? তাদের স্কিনের নিচে। বাবারে বাবা, আচ্ছা ঠিক আছে বুঝলাম। এখন বলছে humans with comparative levels of adipose tissues. আচ্ছা এই এডিপোজ টিস্যুস বলতে এই যে ফ্যাট, এই ফ্যাটের যে tissues would be considered obese. Obese মানে কি মোটা। বলছে যে এই ধরনের ফ্যাট বা এই যে এগারো সেন্টিমিটার ফ্যাট যদি ভাই মানুষের থাকে তাহলে মানুষ কিন্তু মোটা হয়ে যাবে, তাদেরকে মোটা ধরা হবে। And would be likely to suffer from diabetes and heart disease, এবং এটার কারণে কিন্তু তারা ডায়াবেটিস এবং হার্ট ডিজিজের মতো সমস্যা ভুগবে। দুটো রোগের কথা বলেছে। ইয়েট, যে এখানে বলছে এখনো, এই যে yet the polar bear experience no such consequences, কিন্তু পোলার বিয়ার যে এরকম কোনো কিছু হয় না। তার মানে এই যে বলছে যে পোলার বিয়ারদের এগারো সেন্টিমিটার ফ্যাট আছে, এখানে যে বললো যে এখান থেকে এখানে এগারো সেন্টিমিটার ফ্যাট আছে, সেই ফ্যাট যদি মানুষের থাকে তাহলে মানুষের কি অবস্থাটা হবে? মানুষের অবস্থা হবে যে মানুষ মোটা হয়ে যাবে। কিন্তু আচ্ছা এটাকে কালার করতে চাচ্ছি একটু না, আচ্ছা সো এই যে এগারো সেন্টিমিটার ফ্যাট এই পোলার বিয়ারদের আছে, এটা যদি মানুষের থাকে তাহলে মানুষ মোটা হয়ে যাবে এবং ওই যে ডায়াবেটিস আর হার্ট ডিজিজে ভুগবে। কিন্তু পোলার বিয়ারদের এরকম কিছুই হয় না। তার মানে কি? তার মানে এই যে ফ্যাট, ফ্যাট তাদের কোনো ক্ষতি করছে না। এখন আমাদের কোশ্চেনে কি ছিল? কোশ্চেনে ছিল যে পোলার বিয়ার্সরা হেলথ প্রবলেমে ভুগবে ফ্যাটের জন্য, কিন্তু এখানে বলছে যে না, তাদের এই যে হেলথ প্রবলেম যেমন ডায়াবেটিস বা ওই যে কি বলে অবেসিটি মানে মোটা হয়ে যাওয়া বা হার্ট প্রবলেম এরকম কোনো কিছু হয় না। তার মানে এটা কি ট্রু নাকি ফলস? তাদেরকে প্রবলেম হয় নাকি হয় না? হয় না ভাই, হয় না।
এটা কি তার মানে ফলস, তাই না? ফলস ওইখানে তো বলে দিয়েছে যে না, পোলার বিয়ারদের এরকম কোনো সমস্যা হয় না, তাই না? তার মানে এটার আনসার কি হচ্ছে? ফলস। সবাই কিন্তু একটু মনে রাখবো, হ্যাঁ, এটার আনসার কি হচ্ছে? ফলস হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা বলেছিলাম যে লিও এবং তার কলিগরা গ্রুপদের মধ্যে কম্পেয়ার করে। আমরা আরেকটা কোশ্চেনের সাথে পড়ে যাই। Liu and colleagues were the first researchers to compare polar bears and brown bears genetically. বলছে যে লিও এবং তার কলিগরাই প্রথম রিসার্চার ছিল যারা কিনা এগুলো নিয়ে কম্পেয়ার করছে। ও, দেখা যাক কি হয়, প্রথম ছিল নাকি কি। আচ্ছা, ইনফরমেশন পড়ে যায়। তো এখানে আমরা প্রথম আনসার পেয়েছি, এরপরে আমরা দ্বিতীয় আনসার পাবো। আর two thousand four fourteen study by Shiping Liu, এই যে লিউয়ের কথা আসছে, ভালো কথা, অ্যান্ড কলিগস শেডস লাইটস, তো তারা কি দেখিয়েছিল বা কি পেয়েছিল অন this mystery, যে এই মিস্ট্রির উপর তারা আসলে শেড লাইট মানে লাইট দিয়ে লাইট দিয়েছে, লাইট দেওয়া তো বোঝাচ্ছে না, বলছে এটা তারা আরো ঘাটাঘাটি করেছে, ইনফরমেশন দিয়েছিল। They compared the genetic structure of polar bears with that of their closest relatives from a warmer climate, the brown bears. আচ্ছা, এইখানে কিন্তু কথাবার্তা শেষ, কম্পারিজনটা আসছে কোত্থেকে আসছে? এখন এখানে বলতেছে যে দেখেন ওরা যে রিসার্চ করছে, ভালো কথা, ওরা রিসার্চ করছে এবং রিসার্চ করে তারা কম্পেয়ার করছে কি the genetic structure, পোলার বিয়ারের যে জেনেটিক স্ট্রাকচার আছে, মানে সেম জেনেটিক স্ট্রাকচারটা কম্পেয়ার করছে ওর যে রিলেটিভ আছে, ওর যে আত্মীয় আছে, আত্মীয়র মধ্যে যেটা কি যেটাকে কি বলছে ব্রাউন বিয়ার্স বলছে। এখন দেখেন যে এখন আমি আর আমার আত্মীয় কি একই গ্রুপ নাকি ডিফারেন্ট গ্রুপ? একই গ্রুপ, কারণ আমি আমার আত্মীয়, আমাদের জেনেটিক তো একই। ডিফারেন্ট গ্রুপ হবে কখন? যখন এই পোলার বিয়ারকে যদি ওয়াইল্ড বিয়ার বা অন্য কোনো কিছুর সাথে তুলনা করতে। এখন গ্রুপ তো আলাদা না, গ্রুপ কিন্তু একই, আমি আমার বাবা মা আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু একই গ্রুপে। তো একই গ্রুপের মধ্যে তারা তুলনা করছে, অন্য গ্রুপের মধ্যে সাথে কিন্তু তুলনা করে নাই। কিন্তু এখানে কি বলছিল? এখানে বলছে যে ডান বাই লিউ, যে study done by Liu and his colleagues compare different group, different গ্রুপের সাথে করছে না, একই গ্রুপের সাথে করছে, যেখানে ওর মানে ওর কি বলে যে ওরই একটা আত্মীয়ের সাথে করেছে। হ্যাঁ, আচ্ছা ফলস। বাই the আপনারা যখন আনসার করবেন, আনসারে কিন্তু আনসারগুলো সব বড় হাতে লিখবেন। হ্যাঁ, আমি তো এখন করাতে গিয়ে আসলে ছোট বড় মিক্স হয়ে যাচ্ছে, বাট আপনারা কিন্তু বড় হাতের আনসার লিখবেন। আচ্ছা, তারপরে এইটার আনসার কি হচ্ছে? ফলস হচ্ছে। খুব কি কঠিন না, খুব কঠিন না, কিন্তু একদম সহজই যেটা আমার মনে হয়, এবং প্রথম দিকে আমরা আনসার পেয়ে গেছি। পরেরটা কিন্তু বলেছিল যে লিও এবং ওর কলিগ ছিল প্রথম রিসার্চার যারা কম্পেয়ার করছে। আচ্ছা ঠিক আছে, এটা পাই কিনা দেখা যাবে, ওইখানেই হয়তো পাওয়া যাবে। এরপরে আমরা একটা পড়ে যাই সাথে, polar bears are able to control the levels of bad cholesterol. আচ্ছা, এখানে এটা হলো আমার মার্ক করার মতো বিষয় যে ব্যাড কোলেস্টেরল ওরা কন্ট্রোল করতে পারে কিনা। হ্যাঁ, আচ্ছা এখানে আমি এটাকে ধরেন একটু বোল্ড করে রাখলাম যে ব্যাড কোলেস্টেরল তারা কন্ট্রোল করতে পারে কিনা বা কমাতে পারে কিনা, বাড়াতে পারে কিনা, এই জিনিসপত্র ওরা পারে কিনা। আর এর আগের প্রশ্ন তিন নম্বরটা ছিল ওরা প্রথম রিসার্চার ছিল, ঠিক আছে, এই ইনফরমেশন আমি মাথায় নিয়ে গেলাম। এখন এটা তো আমার শেষ হয়নি, এটা আমি পড়ি। This allowed them to determine the gene, genes that have allowed polar bears to survive in one of the toughest environments. আচ্ছা, environment কোনো কথাবার্তা নাই।
Liu and his colleagues found the polar bears had a gene known as A P O B, which reduces levels of low density lipoproteins, a form of bad cholesterol. আচ্ছা, ব্যাড কোলেস্টেরলের কথাবার্তা চলে আসছে, মানে আমরা তিন নম্বর রেখে চার নম্বরের জিনিসপত্র চলে গেছি, মানে যেখানে চার নম্বরে বলছিল ওই যে ব্যাড কোলেস্টেরল ওরা কন্ট্রোল করতে পারে, তো আমি চার নম্বরে চলে গেছি, কিন্তু তিন নম্বরটা এখনো পাই নাই, তার মানে তিন নম্বরটা কি Not Given? আচ্ছা, লাইনটা শেষ করি। In humans, mutations of the gene are associated with increased risk of heart polar bears may therefore, না, এখানে আর এরকম কিছু নাই, তার মানে এটা হলো Not Given. তিন নম্বরটাও Not Given. চার নম্বরটা কি হচ্ছে আমি জানি না, চার নম্বরটা তো মাত্র ব্যাড কোলেস্টেরলের কথাবার্তা পাইলাম, বাট এইটা আপাতত কি আমরা ধরছি কি এইটা Not Given, যেহেতু এটার ইনফরমেশন নাই যে প্রথমে নাকি সেকেন্ডে এরকম কোনো কথাবার্তা এখানে দেয়া নাই, তো আমার আনসার এখানে Not Given. আচ্ছা, পরেরটা ব্যাড কোলেস্টেরল, এটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, তাই না? তো এটাই দেখে আসি আগে। আচ্ছা, তো আমাদের চার নম্বর কোশ্চেন ছিল যে ব্যাড কোলেস্টেরল ওরা কন্ট্রোল করতে পারে। হ্যাঁ, এখানে বলেছে যে this allowed them to determine the genes, ওই যে জিন্সের কথা বলছিল যে ডিটারমাইন করে মানে কম্পেয়ার করেছে, সো ওই জিনটা কি করে তাদেরকে অ্যালাউ করে সার্ভাইভ করার জন্য টাফেস্ট এনভায়রনমেন্টেও, তাই না? পৃথিবীর যে টাফেস্ট এনভায়রনমেন্ট সেখানে। লিও, আচ্ছা এখান থেকে যদি দেখি, Liu and his colleague found the polar bears had a gene known as A P O B. A P O B নামে নামে তাদের একটা জিন আছে যেটা রিডিউস করতে পারে কিসের লেভেল, এই যে লি লিপোপ্রোটিন, বাবারে পড়াও যায় না, আ ফর্ম অফ, যেটা আসলে একটা ব্যাড কোলেস্টেরলের একটা ফর্ম। তার মানে ব্যাড কোলেস্টেরলকে এই যে পোলার বিয়াররা আছে এরা কিন্তু কন্ট্রোল করতে পারে বা এই যে কমাতে পারে। বলছে যে ওদের কাছে একটা জিনে জেনেটিক একটা পাওয়ার আছে, যেটার একটা জিন, সেই জিনটা হলো যে এপিওবি, যেটা আসলে ব্যাড কোলেস্টেরলকে কমাতে পারে। তার মানে যেহেতু কমাতে পারে, তার মানে ওরা আসলে ঠিক আছে ব্যাড কোলেস্টেরলকে ওরা কন্ট্রোল করতে পারতেছে, তাই না? তাহলে এই আনসারটা কি হবে? এই আনসারটা হয়ে যাবে ট্রু। ব্যাপারটাকে বুঝতে পারলাম। এরপরও যদি বুঝতে না পারে যে না ভাই আরেকটু বোঝান, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, হ্যাঁ। আর কি প্রয়োজনে একটু পিছনে গিয়ে আবার এই এক্সপ্লেনেশনটা শুনবেন, আমার মনে হয় বোঝা যাওয়ার কথা সবার। সো এটা ট্রু হয়ে গেল। পরে কি আছে? Female polar bears are able to survive for about six months without food. তো মহিলা বিয়ারগুলো ছয় মাস ফুড ছাড়াই থাকতে পারে। ভালো কথা, একটা কোশ্চেন পড়লাম, আরেকটা পড়ে যায়, যদি এখন আমার মনে হয় যে সবগুলো পেয়ে যাবো। It was found that the bones of female polar bears were very weak when they came out of their dens in spring. বলছে যে স্প্রিং এ বা বসন্ততে, হ্যাঁ বসন্তই তো মনে হয়, বসন্ততে যখন ফিমেল বিয়ার্স গুলো ডেন্স বা গর্ত থেকে বা ওদের জায়গা থেকে বের হয়ে আসে ঘর থেকে, তখন ওদের হাড্ডি গুড্ডি গুলো খুব উইক থাকে, মানে বোনস গুলো খুব উইক থাকে। তো প্রথমটা বললো যে ছয় মাস সার্ভাইভ করতে পারে ফুড ছাড়া, পরেরটা হলো হাড্ডি গুড্ডি গুলো উইক থাকে। তো দেখি এই ধরনের ইনফরমেশন আমরা কোথায় পাই। আচ্ছা, সেটা তো আমরা পড়েছিলাম, এখানে ওই ধরনের কোনো কথা পাই পাইনি, ওই মানে মেয়ে পোলার বিয়ারের কথাবার্তা আসে নাই। The genome of the polar bear may also provide the solution for another condition. আচ্ছা আচ্ছা, তো পড়ে গেলাম effects of older generation, এটা এটা গেল। This is, আমি খালি মহিলা পোলার বিয়ার খুঁজতেছি এখন। This is disease where bones show reduced density. কই মহিলা পোলার বিয়ার কই? ক্যালসিয়াম ইনটেক অফ ফুডস আর এগুলো কোনো কিছু। Bone tissue is constantly being remodeled. দেখেন একটা প্যাসেজের সব ওয়ার্ড কিন্তু আপনি বুঝবেন না, বোঝার দরকার নেই। এই যে পোলার ফিমেল পোলার বিয়ার্স, আচ্ছা আমি একটু এই লাইনটা আগে থেকে পড়ে আসি, এই লাইনটা এখান থেকে শুরু। Female polar bears however undergo extreme conditions during every pregnancy. এই যে প্রেগন্যান্সি কথা বলছি, ভালো কথা। Once autumn comes around, these females will dig maternity dens. এই যে তারা কি করবে, গর্ত খুঁড়বে। কি ম্যাটারনিটি বলতে গেলে মাতৃ, মানে মা, মাতৃত্ব আর কি। তো ওরা কি করবে, গর্ত খুঁড়বে, গর্ত খুঁড়ে সেখানে গিয়ে হয়তো থাকবে আর কি। এই যে ইন the snow, যে বরফের মধ্যে, and will remain there throughout the winter, এবং পুরো শীতকাল জুড়ে, উইন্টারটা জুড়ে সেখানে তারা থাকবে। Both before and after the birth of their cubs, তাদের বাচ্চা কাচ্চা জন্ম হওয়ার আগে এবং পরে। This process results in about six months of fasting. এই যে এই প্রসেসটাতে তাদের ছয় মাস না খেয়ে থাকতে হয়। আচ্ছা, তার মানে কিন্তু ছয় মাসে থাকতে খেয়ে থাকতে, এখন কি বলছে যে ছয় মাস না খেয়ে থাকার পর তারা মারা যাবে না, বাচ্চা জন্মটার মধ্যে তো তারা বেঁচে থাকবে। Where the female bears have to keep themselves and their cubs alive, যেখানে যে তার নিজেকে এবং বাচ্চাদেরকে জীবিত রাখতে হবে, তার মানে জীবিত থাকে, তার মানে কি তারা ছয় মাস না খেয়ে থাকতে পারে। লাইনটা আমরা কোথা থেকে পেয়েছিলাম? এইখান থেকে একদম এই পর্যন্ত, তাই না? দেখেন ছয় মাস না খেয়ে থাকতে হয় এবং ছয় মাসের তাদেরকে কিন্তু বাচ্চার নিজেকে আসলে সেফ রাখতে হয় বা অ্যালাইভ রাখতে হয়। তার মানে এখানে বলছে যে ছয় মাস ফিমেল বিয়ার না খেয়ে থাকতে পারে, কথা কি সত্য? অবশ্যই সত্য। তাহলে এটার আনসার হয়ে গেল ট্রু। আচ্ছা, এরপর আমরা দেখেছিলাম যে ফিমেল বিয়ারদের বোনগুলো আসলে উইক হয়ে পড়ে, এমন একটা কথাবার্তা। দেখি ধরনের কথাবার্তা যদি পাই তাহলে তো একটা আনসার হবে True/False, না পাইলে তো Not Given. পরেরটা আমরা পড়ে যাই। The polar bears mechanism for increasing bone density, এই যে বোনের যে ঘনত্ব বা যে হাড্ডির যে ঘনত্ব, এটা could also be used by people on the, যে একদিন মানুষের জন্য ব্যবহার হবে, ভালো কথা। এই যে পোলার বিয়ারের যে মেকানিজম, মানে বোন ওদের ভালো কি খারাপ, এই জিনিসটা মানুষের জন্য একদিন কাজে লাগবে, দেখি কাজে লাগে কিনা। আচ্ছা, আমরা পরের লাইন পড়ি। আর প্রথমটা পড়েছিলাম যে ওদের বোন দুর্বল হয়ে যায় ডেন্স থেকে বের হওয়ার পর। এখন আমরা এই যে এখানে ওদের পড়েছিলাম যে ওদের ডেন মানে ডেন করে বা গর্ত খুঁড়ে, এখান থেকে আমার মনে হয় বের হওয়ার পর বোন কেমন হয় এটা কথাবার্তা পাবো আমরা। Where the female bears আছে, এটা তো পড়েছিলাম যে নিজেকে আর বাচ্চাদেরকে জীবিত রাখে। Depleting their own calcium, depleting বলতে এই যে ক্ষয় হয়ে যাওয়া, যে তাদের নিজের ক্যালসিয়াম বা ক্যালোরি বা ক্যালোরি যে রিজার্ভস আছে, মানে ক্যালোরি একটা মানুষের রিজার্ভ রাখে আমার এই পরিমাণ ক্যালোরি আছে, সেগুলো ওদের ওদের যে ক্যালোরি থাকে সেটা ক্ষয় হয়ে যায় বা ক্যালসিয়াম ক্ষয় হয়ে যায়।
Despite this, যেটা হওয়ার পরেও their bones remains strong and dense. Very good, আমরা আনসার পেয়ে গেছি। বলছে যে এই যে ছয় মাস তারা না খেয়ে থাকে, এই ক্ষেত্রে তাদের এই যে ডিপ্লেটিং, তাদের ক্যালসিয়াম এবং ক্যালোরিজ কমে যাওয়ার পরও ভাই ওদের হাড্ডি গুড্ডি শক্ত থাকে। এই যে their bones remain strong and dense. আর এখানে বলছিল যে তারা উইক হয়ে যায়, যে বোনস তাদের ফিমেল বিয়ারদের বোনস খুব উইক হয়ে যায় যখন তারা ইয়ে থেকে বের হয়, গর্ত থেকে বের হয়। তাহলে না, এটা তো ফলস হচ্ছে, কারণ আমরা দেখলাম যে না ওদের হাড্ডি গুড্ডি শক্তই থাকে। তার মানে এটার আনসার কি হবে? এটার আনসার হবে ফলস। আচ্ছা ঠিক আছে, অ্যান্ড লাস্ট ওয়ান। আচ্ছা লাস্ট ওয়ান আমাদের আরো সহজ হওয়ার কথা। The polar bears mechanism, ও যে মেকানিজম গুলো বা যে বোনের যে ডেন্সিটি গুলো, হ্যাঁ মেকানিজম আর বোন ডেন্সিটি, এখানে এগুলা আপনি দাগিয়ে রাখতে পারেন, এগুলো মানুষের জন্য একদিন কাজে লাগবে। ঠিক আছে, দেখি কাজে লাগে কিনা। Psychologist Alanda Lennox and Alan Goodship found, ধরো নামটাম যাই হোক, found an explanation for this paradox in আচ্ছা they discovered that pregnant bears were able to increase the density of their bones, যে bones এর ডেন্সিটিটা বাড়ে। ভালো কথা, এই লাইনটা কিন্তু আমরা পেয়েছি যে bones density. আচ্ছা আমরা এখানে কিওয়ার্ডস পেয়ে গেলাম, before they started to build their dens, গর্ত করার আগে তারা বোনসের যে ডেন্সিটি সেগুলো আসলে তৈরি হয়ে যায় বা ভালো হয়ে যায়। In addition, six months later when they finally emerged from den with their cub, যখন ছয় মাস পরে বের হয়, there was no evidence of significant loss of bone density. দেখেন আবার এখানে বলতে হয় যে ছয় মাস পর আবার যখন যখন বের হয় বোন ডেন্সিটির মানে লস হয়ে যায়, এগুলোর কোনো প্রমাণ নাই, তার মানে আর উল্টা স্ট্রং হয়। Hibernating brown bears do not have this capacity and must therefore resort to major bone reformation in the following spring. আচ্ছা বুঝলাম তো অনেক কাহিনী, কিন্তু আসল লাইন কই? If the mechanism, এই যে if the mechanism, যদি এই mechanism of bone remodeling in polar bears, এই যে বোনগুলো আসলে এইভাবে অক্ষত থাকে, এইগুলা যদি বোঝা যায়, যে আন্ডারস্ট্যান্ড, এগুলোকে যদি বোঝা যায়, মেনি বেড রিডেন হিউম্যানস, যে অনেক অসুস্থ রোগী যারা বিছানায় পড়ে থাকে আর কি, হ্যাঁ যে বেড রিডেন যে মানুষগুলো আছে, অ্যান্ড ইভেন অস্ট্রোনটস, যে অস্ট্রোনট যারা আছে, যারা যে আকাশচারী বা ভ্রমণ করে, could potentially benefit, তাদের কাজে লাগতে পারে। তো আমাদের প্রশ্ন মনে বলেছিল যে এই যে ওদের মেকানিজমটা, এটা মানুষের জন্য একদিন কাজে লাগবে। আর এখানে বলছে যে এই যে তাদের মেকানিজমটা, যে এই যে বোন ডেন্সিটি বাড়ে, যে রিমডেলিং মানে কি এইটা যে ঘনত্ব বাড়ে বা এই যে অক্ষত থাকে, এইটা যদি মানুষ আমরা বুঝে ফেলি যে কেন এরকম হচ্ছে, বা এটা যদি মানুষের মধ্যে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে যারা বিছানায় পড়ে থাকে যে মানুষগুলো কিংবা অ্যাস্ট্রোনট, এদের জন্য কাজে দিবে। তার মানে দেখেন, আচ্ছা আমি এটা দাগায়া যাই, এখানে কথাটা বলেছে, কথাটা কিন্তু আমাদের প্রশ্নেও তাই বলেছিল যে একদিন এই যে মেকানিজমটা বোন ডেন্সিটির, এটা মানুষের কাজে দিবে। যে it was found that bones of female polar bears were very ধরো the polar bears mechanism for increasing bone density could also be used by people on the, মানুষের কাজে লাগবে। তার মানে এটা কি ট্রু।
তার মানে আমরা অনেক কষ্ট করে সবাই একসাথে এরপরে আনসার পেয়ে গেলাম এবং আমার মনে হয় আনসারগুলো আপনাদের কাছে বেশ সহজ হওয়ার কথা। এর থেকে সহজভাবে, এর থেকে বেশি এক্সপ্লেইন করে আমার মনে হয় না যে আপনাকে অন্য কেউ শেখাবে বা এত কষ্ট করে কেউ শেখাবে। এবং বিশ্বাস করেন ভাই, this passage is one of the toughest one. এটা কিন্তু অন্যতম একটা কঠিন প্যাসেজ। এমন না যে আমি সহজ একটা তুলে নিয়ে এসেছি এবং আপনাদেরকে করাচ্ছি, সহজ আরও আছে বাট সেগুলো না। এবং এটা ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, এটা ক্যামব্রিজের ফিফটিনের একটা প্যাসেজ। সো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এইটা যদি আপনি এইভাবে পারেন, আপনি অন্যান্য প্যাসেজগুলো অবশ্যই পারবেন, অন্যান্য ট্রু ফলস অবশ্যই পারবেন। সো যাই হোক, অনেক কষ্টের পর আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই শেষ হলো। সো যারা আবারও বলছি ক্লাস নাম্বার ওয়ান এবং টু দেখেননি তারা দেখে ফেলবেন এবং ক্লাস নাম্বার থ্রি একসাথে দেখে ফেলবেন। এর পরবর্তীতে আমি class number four, five, six, seven সব নিয়ে আসবো, যেখানে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ নিয়ে আমি ভিডিও বানাবো এবং অন্যান্য মডিউলেরও ভিডিও বানাবো। সো যারা যে ভিডিও চান বা যার যেখানে প্রবলেম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেগুলো নিয়ে আবারও ভিডিও বানাবো এবং আপনাদেরকে শেখাতে থাকবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।